জুলাই সনদ বাস্তবায়নে দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে সরকার। গণপ্রতিনিধিত্ব আদেশের আরপিও অধ্যাদেশের খসড়ায় আবারও পরিবর্তন আনার সিদ্ধান্ত। জনগণ ভোট দিতে গেলে নির্বাচন ভণ্ডুলের সুযোগ নেই। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারের ওপর আস্থা রাখতে চায় বিএনপি, বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। নির্বাচন সামনে রেখে আসন ভিত্তিক যোগ্য প্রার্থী বাছাই করছে ncp র বিশেষ কমিটি। চলতি মাসেই ৭০ থেকে ৮০টি আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দিতে চায় দলটি। মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগ নেতা হানিফ সহ ৪ আসামির বিচার শুরু। গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। দেশে রাজনৈতিক সংকটে শুরু হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের মধ্য দিয়ে। শুনানিতে আপিল বিভাগকে বলেছেন বিএনপির আইনজীবীরা। গাইবান্ধার গোবিন্দগঞ্জে চোর সন্দেহে তিনজনকে পিটিয়ে হত্যা। স্থানীয়দের দাবি, নিহতরা সংঘবদ্ধ গরু চোর চক্রের সদস্য। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত, গুরুতর আহত আরও দুজন। জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা ২০ দিন ধরে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের অবস্থান কর্মসূচি পালন। যুক্তরাজ্যের ক্যামব্রিজশায়ারে ট্রেনের ভেতর ভয়াবহ ছুরিকাঘাতে ১০ জন আহত, ৯ জনের অবস্থা আশঙ্কাজনক, ২ সন্দেহভাজন আটক। মেসি গোল পেলেও ন্যাশভিলের কাছে মায়ামির হার। MLS কনফারেন্সের সেমিফাইনাল গড়ালো দুই দলের তৃতীয় ম্যাচে।